আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের গরম মসলা তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো মাংস রান্নায় ব্যবহার করতে পারবেন এই গরম মসলা। মাংস হবে অনেক সুন্দর স্বাদ আর ঘ্রাণ। আমি এখানে 4 টেবিল চামচ ধনিয়া নিয়েছি আস্ত, আর 3 টেবিল চামচ জিরা নিয়েছি, আর 5 টুকরো জয়ত্রী নিয়েছি। বেশি বড়ও না জয়ত্রী, আবার বেশি অনেক ছোটও না, মিডিয়াম সাইজে। আর নিয়ে নিচ্ছি দারচিনি। এখানে যে ছোট ছোট সাইজের, তাই ছোট বড় মিলে আমি 15, 15, 16 টুকরো দারচিনি আমি নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিলাম পাঁচটা পিপল। এই পিপলটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আর ঝাল ঝাল। একটা জয়ফল নিয়ে নিলাম। এই জয়ফলটাকে একটু টাক দিয়ে ভেঙে তারপরে ভিতরেরটা নিতে হবে। জয়ফলটাকে ভেঙে এই ভিতরের ফলটাকে আমি দিয়ে দিলাম। আমি নিয়েছি এখানে সাদা গোলমরিচ বা শাহি গোলমরিচ, শাহি মরিচ 2 চা চামচ পরিমাণ নিলাম। আর নিয়ে নিয়েছি 2 চা চামচ কালো গোলমরিচ। আমি এখানে 2 টেবিল চামচের মতো ছোটো এলাচ নেব। 1 টেবিল চামচ নিয়ে নিলাম, আর 1 টেবিল চামচ নিয়ে নেব। 2 টেবিল চামচ এলাচ নিয়ে নিলাম। এবার আমি হাফ টেবিল চামচ লবঙ্গ নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 চা চামচ কাবাব চিনি নিয়ে নিচ্ছি। কাবাব চিনিটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা লম্বা লম্বা ডাঁটি থাকে আর কি, এটা কাবাব চিনি। আমি এখানে তেজপাতা নিয়ে নিলাম 7-8টা, 8টা নিয়ে নিলাম তেজপাতা। এবার আমি এই মশলাগুলো টেলে নেব চুলায়। আর আমি টেলে যখন নেব তখন আমি তেজপাতাগুলো ছোটো ছোটো করে কেটে দেবো, তাহলে কিন্তু মশলাটা কিন্তু গুঁড়া করার সময় ভালো মিহি হবে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। এবার আমি তেজপাতাগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটা পুরোপুরি লোতে রেখে তারপরে এবার মশলাটা একটু ভেজে নেব। এই যখন আপনারা মশলাটা ঢেলে দেবেন তখন কিন্তু আপনারা চুলায় এই তাওয়াটাকে গরম করে নেবেন। গরম করে তারপরে চুলাটা পুরোপুরি লোতে রেখে তারপরে মশলাটা ভেজে নিতে হবে। তাহলে মশলার কালারটা কিন্তু অনেক ভালো থাকবে আর মচমচে হবে। আর মশলাটা কিন্তু যখন ভাজা ভাজা হবে তখন কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। আর আপনারা যদি এই গরম মশলাটা তৈরি করে নেন তাহলে যে কোনো মাংস, গরু, খাসি, মুরগি, যে কোনো মাংস আপনারা দিলে মাংস অনেক বেশি স্বাদ হবে আর অনেক বেশি ঘ্রাণ হবে। আপনাদের মানে মাংস এতটাই ঘ্রাণ হবে যে ঘর পুরো একেবারে ঘর ঘ্রাণে ভরে যাবে এই মশলাটা। আপনারা চাইলে সামান্য একটু লবণ দিয়ে এর সঙ্গে মিশিয়ে লবণ দিয়ে তারপরে আপনারা ভেজে এই মশলাটা আপনারা কাচের শুকনো বয়মে আপনারা রেখে দেবেন। একটু সময় নিয়ে আপনারা এইভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু গুঁড়াটা ভালো হবে, একটু মিহি হবে। আর এই তেজপাতাটা তো আপনারা এরকমভাবে কেটে দেন তাহলে কিন্তু এই তেজপাতাটা কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে ভাজা হবে আর মচমচ হয়ে যাবে। তখন কিন্তু এই মশলাটা অনেক সুন্দর এই তেজপাতাটা গুঁড়া হয়ে যাবে।
মশলা থেকে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই গরম মশলাটা কিন্তু ঝাল ঝাল হবে আর অনেক সুন্দর ঘ্রাণ হবে এই গরম মশলাটা। আমি সময় নিয়েই এই মশলাটা ভেজে নিলাম। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আরও কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব মশলা। তারপরে আমি মিক্সার জারে নিয়ে তারপরে আমি গুঁড়া করে নেব। আমি মিক্সার জারে নিয়ে নিলাম। এবারে মুখটা বন্ধ করে তারপর আমি গুঁড়া করে নেব। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা চামচ নিয়ে আপনারা কিছুক্ষণ থেমে থেমে তারপরে গুঁড়া করে নেবেন, তাহলে কিন্তু গুঁড়াটা ভালো হবে। এবার আমি আপনাদের মুখ খুলে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম আমি দেখিয়ে দিয়েছি তো কিছুক্ষণ পর পর যে এটা এরকম নেড়ে নেড়ে আপনারা তৈরি করে নেবেন, এরকম করে আমি এই মুখ খুলে খুলে তারপরে কিছুক্ষণ পর পর কিন্তু আমি এইভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এইভাবে দেখেন মুখটা আমি যখন খুলে এরকম গরম মানে মেখে মানে গুঁড়া করতেছিলাম তখন কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে এই মশলা থেকে, অনেক মানে খুবই সুন্দর ঘ্রাণ এই মশলা গরম। আর মশলাটা যে এরকম যখন গুঁড়া করে নেবেন তখন কিন্তু মশলাটা গরম থাকে, অনেক গরম। তাই আপনারা চাইবেন এই মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা বয়ামে ঢেলে রাখবেন আর এইভাবে রেখে দেবেন। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে একটু ঢেকে রেখে দেবেন, তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা শুকনো কাঁচের বয়ামে রেখে দেবেন। আর দারচিনিটা আমি যেরকম ছোটো ছোটো করে দিয়েছি, আপনারা চাইবেন ওরকম ছোটো করে দিয়ে ভেজে টেলে তারপরে গুঁড়া করতে, তখন কিন্তু আরও বেশি ভালো হবে, ভাজাটাও ভালো হবে, গুঁড়াটাও ভালো হবে। আপনারা গরু, খাসি, মুরগি যে কোনো মাংস আপনারা এই মশলা দিয়ে রান্না করলে আপনাদের মাংস অনেক বেশি স্বাদ হবে আর অনেক সুন্দর ঘ্রাণ হবে। হয়ে গেল শাহি গরম মশলা তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।